হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে। তো আমি ডিম দিয়ে একটি মুখরোচক নাস্তা তৈরি করব। চলো দেখে নেওয়া যাক। এটি তৈরি করার জন্য প্রথমেই যেটি লাগবে সেটি হচ্ছে এক কিলো চালের গুঁড়ি। তো আমি এখানে এক কিলো চালের গুঁড়ি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণটা বাড়াতে পারেন এবং তার সঙ্গে তিন চামচ জিরে ধনে গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। অন্যদিকে কড়াইতে আমি জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি এবং এই গুঁড়ির মধ্যে হলুদ গুঁড়ো দু চামচ মিশিয়ে দিয়েছি। এছাড়াও আগের থেকে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কার একটি পেস্ট দিয়ে দিতে হবে। এবার সব কিছুকে একসঙ্গে চালের গুঁড়ির সঙ্গে ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট শুকনোতেই মাখিয়ে নিতে হবে। এতে কি হবে, সব মশলা গুঁড়ির মধ্যে ভালোভাবে যাতে মিশে যায়। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো আমার পরিমাণ অনুযায়ী তিন চামচ লবণ আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এবার লবণটাকে ভালো করে চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে নেব। তিন থেকে চারবার নেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেব। তো আমি এখানে তিনটে ডিম ব্যবহার করেছি। আপনারা যদি গুঁড়ির পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু ডিমের পরিমাণও বাড়াতে হবে। এখানে ডিম দেওয়ার কারণ হচ্ছে, এক তো পিঠেগুলো ফুলে উঠবে, দ্বিতীয়ত ডিম দিলে তার স্বাদও কিন্তু অপূর্ব হয়। এবারে শুকনো মিশ্রণটির মধ্যে ডিমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে মিশ্রণটির সঙ্গে ডিমগুলো মিশে যায়। অন্যদিকে একটি পাত্রে জল গরম করতে হবে এবং খেয়াল রাখতে হবে জল যেন ফুটতে শুরু করে। এবার ওই ফুটন্ত জল অল্প অল্প করে নিয়ে একটি ডো বানাতে হবে। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সব ধরনের ভিডিওর নতুন আপডেট পেতে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগের থেকেই রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার দেখতেই পাচ্ছেন আমার সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে এবং এটিকে দশ থেকে পনেরো মিনিট ধরে ভালোভাবে মাখতে হবে।
দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এবার বাড়তি যে গরম জলটা আমার রাখা ছিল সেটি অল্প অল্প করে দিয়ে এটিকে আবার ভালোভাবে গুলে নেব। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, একেবারে সব জলটা ঢেলে দেওয়া যাবে না। এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে এটিকে চটকে চটকে পাতলা একটি ব্যাটার তৈরি করতে হবে। তো দেখো আমি এইভাবে ব্যাটারটি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ব্যাটার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে থকথকে ব্যাটারটি তৈরি করব যাতে খুব পাতলা এবং খুব ঘন দুটোর কোনোটিই না থাকে। মিডিয়াম একটি ব্যাটার তৈরি করতে হবে। আমি আরেক হাতা জল দিলাম, আমার একটু ঘন মনে হয়েছিল তাই। তো এইভাবে দেখে আপনারা জল ঢেলে যাবেন। এবার কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিতে হবে। তেল পুরোপুরি গরম হয়ে গেলে এবার আমি হাতাতে করে এক হাতা ছেড়ে দেখে নেব। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি ফুলে উঠে যায় তাহলে বুঝে নিতে হবে আমার ব্যাটার একদম পারফেক্ট হয়েছে এবং পিঠে আমার পারফেক্ট হবে। তো এইভাবে আমি সবকটা তৈরি করে নেব। আমার মুখরোচক নাস্তা একেবারে তৈরি হয়ে গেছে। তোমরাও একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।